আজকে আপনাদেরকে রহমান সাহেবের একটা গল্প শোনাবো। হতে পারে এই চরিত্রটা আপনার নিজেরই, হতে পারে আপনার আশেপাশে পরিচিত কারো হয়তো আছে, আবার এমনও হতে পারে আপনি হয়তো রহমান সাহেবকে শোষণ করেই বেঁচে আছেন, আপনার আতে ঘাও লাগতে পারে। আসেন শুনি গল্পটা। রহমান সাহেব তার পরিবারের এমন একজন সদস্য, ছোটবেলা থেকেই বাবা মা তাকে অনেক আদর করেছেন, কিন্তু পাশাপাশি আদরের পেছনে একটা প্রতিদান সবসময় ওনারা চেয়ে এসেছেন। তোমাকে জীবনে বড় হতে হবে, আমাদের দায়িত্ব নিতে হবে, তোমার ভাই বোনের দায়িত্ব নিতে হবে, আমাদেরকে আর্থিক সচ্ছলতা এনে দিতে হবে। একটা দায়িত্ব তার ঘাড়ে ছোটবেলা থেকে চাপিয়ে দেওয়া হয়েছে। যখন যখন সে বাবা মার কথা শুনেছে, বাবা মার আবদারগুলো পূরণ করেছে, ভালোবাসা তখন সে পেয়েছে ছোটবেলায়। আস্তে আস্তে যখন বড় হচ্ছে, ভাই বোনের পরিমাণ বাড়তে থাকলো, ভালোবাসা একটু ঘাটতি আসছিল, কিন্তু মুখের কথা সবসময়ই ছিল তোমাকে আমাদের দায়িত্ব নিতে হবে, ভাই বোনের দায়িত্ব নিতে হবে, আমাদেরকে ভালোবাসতে হবে এবং বাবা মার কথা মেনে চলতে হবে তোমাকে। যদি বাবা মার কথা মেনে না চলো, আল্লাহ তোমার উপরে নারাজ হয়ে যাবেন। এবং রহমান সাহেবও ছোটবেলা থেকে এভাবেই করে টিউনড হয়ে এসেছেন এবং একটা পর্যায়ে উনি আসলেই প্রচণ্ড পরিশ্রম করেছেন। হতে পারে এখানে চরিত্রটা একটু ভাগ হতে পারে, হতে পারে উনি দেশের বাহিরে চলে গিয়েছেন পরিশ্রম করতে করতে, আবার হতে পারে উনি হয়তো দেশেই আছেন এবং উনি এখনও প্রচণ্ড পরিশ্রম করে যাচ্ছেন, পড়াশোনাতেও পরিশ্রম করেছেন এবং পরিশ্রম করে উনি একটা চাকরিও জোগাড় করেছেন, ভালো চাকরি, এবং ভাগ্যের চাকাও একটা সময় ঘুরতে শুরু করলো। দেশের বাহিরে অথবা দেশে যে যেখানেই থাকেন না কেন, রহমান সাহেবের চরিত্রে যারা থাকে তারা একটা সময় জীবনে গিয়ে আর্থিকভাবে সচ্ছল হন এবং এই সময়টার ভেতরে তার হয়তো কখনো কখনো একটা নিঃসঙ্গতা বোধ অনুভব হয়, আমার হয়তো একটু বিয়ে করা দরকার। তারপরেই আবার বলে, না না, আমি যদি বিয়ে করি তাহলে আমার সংসারের দায়িত্ব কে নিবে, আমার সংসারটাকে দেখার মতো কেউ নেই, আমার বাবা মার দায়িত্ব নিতে হবে, আমার ভাই বোনদেরকে ভালো জায়গায় নিতে হবে, ওরা তো অনেক কষ্ট পাচ্ছে, অনেক পরিশ্রম করছে, আমি যেহেতু ভালো জায়গায় আছি ওদেরকেও নিতে হবে। এবং একটা পর্যায়ে রহমান সাহেব আলটিমেটলি বয়সের একটা তাড়নাই হোক যেমনই হোক না কেন উনি বিয়ে করেই ফেলেন। এবং বিয়ে করার পরে যেটা হয়, ওনার তো পরিবারের দায়িত্ব বা চাহিদাটা সব সময় লেগেই আছে। অপরদিকে নতুন বউ এসেছে, তাকেও তার ভালোবাসতে ইচ্ছা করে, সময় দিতে ইচ্ছা করে, কিন্তু একটা টানাপোড়েনের ভিতরে সে পড়ে যায়। তাকে তার পরিবারের দায়িত্বও পালন করতে হবে, এদিকে স্ত্রীর প্রতিও দায়িত্ব পালন করতে হবে। রহমান সাহেবরা সাধারণত পরিবারের দায়িত্বটাকেই বেছে নেয়, কারণ এত বছর ধরে পরিবার তাকে এত ভালোবেসেছে, এত কিছু দিয়েছে, দায়িত্ব পালন করতে হচ্ছে তার, তাকে দেখে রেখেছে, কাজে তাকেও তো এটার প্রতিদান দিতে হবে। এভাবেই তো সে টিউনড করা আসলে তার ব্রেইনে। দায়িত্ব পালনের টানাপোড়েনটার ভেতরে চলতে চলতেই একটা পর্যায়ে স্ত্রীর সাথে তার দূরত্ব বাড়তে থাকে, কারণ স্ত্রী একটা পর্যায়ে আসলেই তো একটা দূরত্ব অনুভব করে যে আমার স্বামী তো পুরোপুরি তার সংসারের প্রতি ডিভোটেড, সে তার নিজের জন্য কিছু করছে না, আমার জন্য কিছু করছে না, দুজন দুজনকে ভালোবেসে একটু সময় কাটাবো, ওই সময়টুকুও তার নেই, তাকে সব সময় পরিশ্রম করে যেতে হচ্ছে। আবার কখনো কখনো এর মাঝেই দেখা যায় যে শ্বশুরবাড়ির পক্ষের মানে রহমান সাহেবের পরিবারের মানুষজনরা রহমান সাহেবের স্ত্রীকে পুরোপুরি একটা বিপরীত পক্ষের মানুষ হিসেবে দাঁড় করিয়ে দেন।
যে তুমি আসার পরে আমাদের ছেলের ইনকাম কমে গিয়েছে, ভাগ বসাচ্ছ তুমি, তোমার পরিবারে খরচ করছে, তোমাকে খরচ করছে, তোমার সন্তানদের প্রতি খরচ করছে, তোমরা যদি না থাকতে পুরোপুরি আমাদেরকেই দিত। এবং আস্তে আস্তে করে এগুলো নিয়েও যদি রহমান সাহেবের স্ত্রী রহমান সাহেবের সাথে কথা বলতে যান, কিছুতেই রহমান সাহেব এগুলো শুনতে প্রস্তুত না। তোমাকে তো কোনো কমতি রাখিনি, ওরা তোমাকে এসব কথা বলেই না, তুমি মিথ্যে বলছো, বা যদি বলেও থাকে তাহলে একটু মেনে নাও, আমার জন্যই হাসি মুখে সহ্য করে যাও। কিন্তু আসলে কতদিন এই কষ্টকর কথাগুলো সহ্য করা যায়? কারণ দিনের পর দিন রহমান সাহেব প্রায়োরিটি লিস্টে তার পরিবারকেই উপরে রেখেছে। কিন্তু অদ্ভুতভাবে রহমান সাহেবের স্ত্রী এটাও বুঝতে পারে, দিন শেষে রহমান সাহেবের পরিবার রহমান সাহেবকে বিন্দুমাত্র কোনো মূল্যায়ন করে না, ওনারা শুধু নেয়ার জন্যই বসে আছেন। এমনকি রহমান সাহেব নিজের পরিশ্রমের অর্থ যখন তার বাবা মার হাতে তুলে দিচ্ছেন, ওনারা অনবরত সেটা তাদের ছোট সন্তানদেরকে দিয়ে দিচ্ছেন, নিজেদের নামে করছেন অথবা ছোট সন্তানদেরকে দিচ্ছেন। রহমান সাহেব যদি কখনো বলেনও যে বাবা বা মা এই টাকাটা দিয়েছে, এটা দিয়ে আপনাদের বাড়ি করার কথা ছিল বা জমিটা করার কথা ছিল, ওটা থেকে আমার নাম দিয়েছেন কিনা বা ওটাকে আমি পাবো কিনা, ওনারা ওই সময় চুপ করে থাকে বা এটাই বলেন, তুমি অত চিন্তা করো না বাবা, কিছু একটা হয়ে যাবে। রহমান সাহেবের স্ত্রী যতই ওনাকে বোঝানোর চেষ্টা করেন, ঠিক আছে আপনি পরিশ্রম করছেন, আপনি আপনার পরিবারের প্রতি দায়িত্ব পালন করেন, কিন্তু আপনার জন্য কিছু রাখেন, যদি আপনার কিছু হয়ে যায় তাহলে আমাদেরকে দায়িত্ব নিবে, আপনার সন্তান আছে, আমি আছি, আমরাও তো আপনার উপরে নির্ভর করছি। কিন্তু রহমান সাহেব কখনোই এগুলো শুনতে চান না এবং সবসময় রাগ করেন এবং একটা পর্যায়ে দূরত্ব আসে, টানাপোড়েন চলতে থাকে এবং এক পর্যায়ে বাধ্য হয়ে হ্যাঁ উনি ওনার স্ত্রীর চাহিদাও পূরণ করতে থাকেন, স্ত্রীর জন্যও কিছু রাখতে থাকেন। এবং আস্তে আস্তে করে জীবনের চাকা ঘুরতে ঘুরতে একটা পর্যায়ে গিয়ে বাবা মা যখন মারা যান, রহমান সাহেব নামের চরিত্ররা তখন হঠাৎ করে আবিষ্কার করে ভাই বোনরাও ঠিক তাকে যে সম্মান করে, মূল্যায়ন করে এমন ঠিক না। সম্পত্তির ভাগ বাটোয়ারা পাওয়ার জন্য সবাই প্রচণ্ড উন্মুখ হয়ে গিয়েছে, কারণ বাবা মা মারা গিয়েছেন। কিন্তু অদ্ভুত ব্যাপার, বাবা মা তো সম্পত্তি আসলে তাদের কিছু ছিলই না, ছিল তো রহমান সাহেবের কষ্টার্জিত অর্থের সম্পত্তি। কিন্তু পুরো জিনিসটাই তখন ভাই বোনের কাছেই চলে যাবে, কারণ বাবা মা আসলে ওগুলো সব ছোট সন্তানদের জন্যই করেছে। কারণ রহমান সাহেব তো টাকা উপার্জন করতেই পারে, ছোট ভাই বোনগুলো তো পারে না। রহমান সাহেব মানে নিজের মতো করে আরও কিছু বানিয়ে নিতে পারবে। আর ওনাদের তো একটা বদ্ধমূল ধারণাই ছিল স্ত্রীর জন্য সে সব কিছুই করছে, ওনাদেরকেই বরং কম কম দিচ্ছে। কাজে একটা সময় রহমান সাহেবরা খুব বড় রকমের ধাক্কা খান, আবিষ্কার করেন আসলে আমার বাবা মা এটা কী করলো, আমি তো সারা জীবন এভাবে আমার বিলিয়ে দিলাম, উৎসর্গ করলাম আমার বাবা মা ভাই বোনদের জন্য, বাট ওনারা কিভাবে এটা পারলো। আবার ওই সময়টা যদি স্ত্রীর কাছে যাবেন, স্ত্রীও ততদিনে অনেক বেশি একটা দূরত্বের ভেতরে চলে গিয়েছে, নিজের মতো একটা জগৎ গড়ে নিয়েছে সন্তানদেরকে নিয়ে, ওখানেও সে ঠিক ঢুকতে পারে না, কারণ তার কাছে তখন এই অভিমানটাও আসে, হ্যাঁ তুমি বলেছ ঠিক আছে, কিন্তু আমি তো তোমার প্রতিও দায়িত্ব পালন করে গিয়েছি, তুমিও তো কখনো আমাকে বুঝতে চাওনি আমার মতো করে, তুমি সবসময় আমাকে কষ্টই দিয়ে গিয়েছো। এরকম বিভিন্ন অভিযোগ টানাপোড়েন থেকে 40 বা 40-এর কাছাকাছি 50-এর কাছাকাছি সময়টাতে একটা সময় এই পুরুষ মানুষগুলোর হঠাৎ করে মনে হয় আমি আসলে জীবনে কি পেলাম, আমি আসলে এত যে উপার্জন করলাম, এত কিছু করলাম, সবাই তো এটা অন্যরাই নিয়ে যাচ্ছে, আমি তো আসলে কিছু উপভোগ করতে পারছি না, আমি এত পরিশ্রম করে যাচ্ছি, এত কিছু করছি, আমার আসলে আমার নিজের মতো একটু বাঁচা উচিত। এবং এই সময়টাতে পুরোটা সময় উনি যে ওনার স্ত্রীর প্রতি একটা অন্যায় করেছেন, একটা অবিচার করেছেন, অনেক সময় এটা ওনাদের মাথাতেই আসে না। ওনাদের মাথায় শুধু এটাই আসে ওনার সাথে অন্যায় করা হয়েছে, ওনার সাথে অবিচার করা হয়েছে, উনি কখনো ওনার জীবন উপভোগ করতে পারেননি, উনি শুধু কলুর বলদের মতো খেটে গিয়েছেন। কখনো ওনার মনে আসলে ওনার স্ত্রীর প্রতিও যে আসলে একটা সম্মান আসা উচিত, ওনার স্ত্রীকে উনি দিনের পর দিন অবহেলা করেছেন, স্ত্রীকে পর্যাপ্ত মূল্যায়ন উনি করেননি, এই দিকগুলো যে ওনার দেখা উচিত, এগুলো উনি ঠিক দেখতে নারাজ থাকেন। এবং আরেকটা যে চরিত্র এখন আবির্ভাব হবে, রহমান সাহেবরা অনেক সময় এই পর্যায়ে গিয়ে পরকীয়াতে অভ্যস্ত হয়ে যান, অথবা অনেক ক্ষেত্রে ওনারা হয়তো মাল্টিপল ফ্লিংয়ে অভ্যস্ত হয়ে যান, কারণ আলটিমেটলি জীবনটাকে ওনারা উপভোগ করতে চান। সবাই এরকম করেন না, কিন্তু কেউ কেউ এরকম করেন। এবং ওই সময়ে গিয়ে রহমান সাহেবের স্ত্রীরা আরও বিপর্যস্ত হয়ে পড়েন যে সারা জীবন তো আমি তার আসলে বাবা মার সাথেই একটা যুদ্ধে ছিলাম, ভাই বোনদের সাথে যুদ্ধে ছিলাম, কিন্তু এখন যখন আমি ভাবলাম যে উনি একটু বুঝতে পেরেছেন, উনি আমার কাছে ফেরত আসবেন, কিন্তু উনি আমাদের প্রতি আরও কঠোর হচ্ছেন, সন্তানরা কিভাবে মানুষ হচ্ছে, কিভাবে মানুষ হচ্ছে না, নিজের টাকা পয়সা অর্থ সম্পত্তি এখন আরও সে তার সন্তান স্ত্রী এদের কাউকেই সে দিবে না, কারণ এতদিন সে ঠকেছে, এখন সে সব তার নিজের কবজাতেই রাখার চেষ্টা করছে। আর বাকিটা যেটা উনি করছেন, উনি ওনার নিজের জীবন উপভোগ করতে চাইছেন, কারণ ওনার কাছে মনে হচ্ছে যে উনি সারা জীবন শুধু সবার জন্য শুধু মানে ইয়েস ডে পালন করে গিয়েছেন, কাইন্ড অফ সবার জন্য শুধু উনি হ্যাঁ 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 বলে গিয়েছেন, উনি ওনার নিজের দিকে কখনো তাকাননি। এবং এই যে উনি ওনার নিজের জীবন উপভোগ করতে চাচ্ছেন, এই জিনিসটাও, এটা যে একটা অন্যায় বা উনি যে আসলে খুব এক্সট্রিম হয়ে যাচ্ছেন, এটা উনি কখনো বুঝতে পারেন না। ওনারা হয় সব সময় শুধু অন্যের জন্য করে যাচ্ছেন, অন্যের জন্য করে যাচ্ছেন, এই বিশ্বাসে ওনারা থাকেন, অথবা অন্যের জন্য অনেক করেছি, এবার আমি শুধুমাত্র আমার নিজেরটা দেখব, এটা এখানে ওনারা এক্সট্রিম স্বার্থপর হয়ে যান। কিন্তু মাঝের আসলে কষ্টটা কে পাচ্ছে, যদি খুব সূক্ষ্মভাবে লক্ষ্য করে দেখেন, উনি একটা পর্যায়ে বিয়ে করেছিলেন, উনি ওনার স্ত্রীর প্রতি আসলে কতটুকু দায়িত্ব পালন করলেন, কতটুকু আসলে ওনাদেরকে মূল্যায়ন করলেন, দিনের পর দিন মানসিক যে অত্যাচার বা মানসিক দূরত্বের যে কষ্টটা ওনার স্ত্রী পেয়েছেন, উনি কি কখনো ওনাদের প্রতি সহানুভূতিটা দেখাতে পেরেছেন? স্ত্রীর পরিবারের প্রতি কি উনি কখনো যত্ন বা সম্মানটা উনি দেখাতে পেরেছেন? কখনো কি আসলেই উনি এই ব্যালেন্সটা করতে পেরেছেন যে ঠিক আছে, আমি অবশ্যই আমার পরিবারের জন্য দৌড়াচ্ছি, কিন্তু তুমিও আমার একটা প্রায়োরিটি, তোমার জন্য আমার আলাদা করে একটা সময় দরকার, বা তুমি আসলে আমাকে কি বোঝাতে চাইছো এই কথাটার মূল্যায়ন করা দরকার, এটা অনেক ক্ষেত্রেই করতে পারেন না।
এবং একটা পর্যায়ে গিয়ে আমি যেটা বললাম, যখন ওনারা র্যান্ডম ফ্লিং অথবা পরকীয়াতে আসক্ত হয়ে যান, হঠাৎ করে তখন মনে হয় আমার স্ত্রী তো আমাকে কখনোই জিনিসগুলো দেয়ইনি এবং বর্তমানেও ও তো এগুলো কখনোই আমার জন্য এত সুন্দর আচরণ করে না, আমার সাথে এত সুন্দর হেসে কথা বলে না, আমার কষ্টগুলোকে কখনো এত সুন্দরভাবে ভুলিয়ে দেয় না বা আমাকে এত সম্মানও করে না, সব সময় শুধু আমার ভুল ধরে এসেছে, অনবরত আমাকে ছোট করেছে এবং সব সময় আমার প্রতি রাগই করে গিয়েছে, অভিযোগ করে গিয়েছে। কিন্তু এখন আমি যার সাথে মিশছি সে তো সবসময় আমাকে অনেক প্রশংসা করে, আমার সব কিছুই তার কাছে অনেক ভালো লাগে, কোনো অভিযোগ আমি তার কাছে পাই না, এই মানুষটাই আমার চোখের শান্তি, মনের শান্তি। কিন্তু উনি কখনো এই জিনিসটা অনুভব করেন না যে ওনার স্ত্রী কোন পর্যায় থেকে ওনার সাথে কোন পর্যায়ে এসেছেন এবং উনি ওনার নিজের গাফিলতির কারণেই আসলে অনেক ক্ষেত্রে আর্থিকভাবেও ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং উনি অনেক ক্ষেত্রে ওনার ভুলের কারণগুলি ওনার স্ত্রী ওনাকে ধরিয়ে দিয়েছেন, যেগুলো ওনার পক্ষে মেনে নেওয়া অনেক বেশি কষ্টকর হয়ে যায়। এবং এই জায়গাগুলোতেও রহমান সাহেবের স্ত্রীরা আজীবনই আসলে কষ্ট নিয়ে থাকেন এবং অনেক ক্ষেত্রে এক্সট্রিম কেসে তাদেরকে আবার তাদের হাজব্যান্ডের দ্বিতীয় স্ত্রীকেও মেনে নিতে হচ্ছে, কারণ পরকীয়া থেকে অনেক সময় তারা দ্বিতীয় বিয়েও করে ফেলেন, অথবা তাদেরকে তাদের স্বামীর পরকীয়াটাই মেনে নিতে হচ্ছে। কারণ কি অনেক সময় আসলে 40 বছর 50 বছরের পরে গিয়ে একটা মেয়ের জন্য ডিভোর্স নেওয়া অনেক কঠিন হয়ে যায়। কিছু ক্ষেত্রে সহজ থাকে যারা সাহস করে আগাতে পারে, যাদের সন্তানরা তাদেরকে সাপোর্ট দেয়, যাদের পায়ের নিচের মাটি শক্ত থাকে, পরিবারের অন্য সদস্যরা তাদেরকে সাপোর্ট দেয়। কিন্তু দিন শেষে রহমান সাহেবের স্ত্রীরা আসলে খুব নিভৃতে এবং খুব চুপচাপভাবে কষ্টগুলো নিজেদের মতো করে সহ্য করে যেতে থাকেন। রহমান সাহেবের সাথে তাদের অভিযোগ, টানাপোড়েন, রাগারাগি চলতেই থাকে, কিন্তু আসলে কতটুকু শেষ পর্যন্ত তারা ওই স্বপ্নটা পূরণ হতে দেখেন যে রহমান সাহেব শুধুমাত্র ওনাকেই মূল্যায়ন করছেন, ওনাকে ভালোবাসছেন এবং ওনার কথাগুলো বোঝার চেষ্টা করছেন।